এক ছিল গুডুর পাখি। সে ছিল ছোট্ট সুন্দর এক টিয়া পাখি। গুডু সবসময় গাছে গাছে উড়ে বেড়াতো আর গান গাইতো। একদিন গুডু উড়তে উড়তে এক জঙ্গলে চলে এলো। সেখানে এসে এক কাকের সাথে দেখা পেল। কাকটার নাম ছিল কালু। প্রথমে গুডু একটু ভয় পেল, কিন্তু কালু খুব ভদ্র আর বন্ধু স্বভাবের ছিল।
তুমি কি নতুন এখানে?
হ্যাঁ, আমি শুধু ঘুরতে এসেছি।
চলো, আমি তোমাকে জঙ্গলটা দেখাই।
তারপর তারা একসাথে অনেক মজার জায়গা ঘুরলো। গুডু বুঝলো, নতুন জায়গা মানে শুধু ভয় নয়, সেখানে নতুন বন্ধু পাওয়া যায়। শেষে গুডু বলল, তুমি আমার সেরা বন্ধু কালু। কালু বলল,
তুমিও আমার প্রিয় বন্ধু গুডু।